হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙে দিয়ে আমি এমন একটা রেসিপি তৈরি করব যেটা তোমরা ভাতের সাথে খেলে মাছ মাংস সব কিছু ফেলে রেখে এটা দিয়েই খেয়ে নেবে। তো প্রথমে আমি ঝিঙাটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে তারপরে আমি টুকরো টুকরো করেছি। কারণ হচ্ছে ঝিঙে দিয়ে প্রচুর জল বেরোয় আমরা জানি, ওই জন্য ঝিঙেটা ছাড়িয়ে নেওয়ার পর যদি আমরা ধুয়ে নিই তাহলে তোমার জলটা কম বেরোবে। তারপরে রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এখানে দেখো মিক্সিং জারের মধ্যে আমি প্রথমেই ঝিঙাটাকে পেস্ট করে নেব। দেখো ঝিঙাগুলো দিয়ে নিলাম, এর মধ্যে আমি রসুনগুলোও দিয়ে নেব আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে নেব। দিয়ে আমি পেস্ট করে নেব। তাহলে আমি পেস্ট করে তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। দেখো পেস্ট করা হয়ে গেছে, একটা বাসনের মধ্যে আমি ঢেলে নিয়েছি। তারপরে এখানে কড়াইয়ে তেল গরম করে আমি কয়েকটা কালো জিরে আমি দিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে বেটে রাখা ঝিঙাটাও আমি দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। চলো তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। এই রান্না তোমরা করে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের জিভে জল চলে আসবে। দেখো এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে নিলাম, এখানে পরিমাণ মতো আমি আবার হলুদও দিয়ে নেব। দিয়ে এটাকে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। দেখো ঝিঙে বাটাটা কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে কিন্তু শুকনো হয়ে এসেছে। দেখো কড়াইয়ের চারিপাশে লেগে লেগে উঠছে। যখন আমরা কোনো বাটা করব, যখন কড়াইয়ের মধ্যে লেগে উঠবে তখনই আমাদের বাটাটা কমপ্লিট হয়ে যায়। দেখো পুরো শুকনো শুকনো হয়ে এসেছে। এখানে আমি অল্প করে চিনি দিয়ে নিলাম। একটুখানি মিষ্টি দিলে সব কিছুর পরিমাণটা সমান থাকলে মানে টেস্টটাও ভালো হয়, তাই জন্য একটুখানি চিনি দিয়ে নিলাম। দিয়ে দেখো আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। দেখো পুরো শুকনো হয়ে গেছে। আমি এবার এটাকে নাবিয়ে নেব। তোমরা রেসিপিটা করে খেয়ে দেখো, তোমাদের দারুণ লাগবে, দারুণ লাগবে। গরম ভাতের মধ্যে আর কিচ্ছু লাগবে না।
তাহলে আজকের মতো আমার এই রান্নাটা এখানেই শেষ হয়ে গেল। তোমরা করে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, নেক্সট অন্য ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, Manali Creation চ্যানেলের পাশে থেকো, এরমভাবেই ভালোবাসা দিয়ে যেও। তোমরা অনেক অনেক কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। আজকের মতো টাটা, আবার পরের দিনকে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। Bye bye.